এবার আমরা যে হোটেলটা আছি না, আমরা এই হোটেলটাতে আছি। এই হচ্ছে jaigaon থেকে ভুটানের গেট, আর এখান থেকে সব প্রত্যেকটা গাড়ি চেকিং করে ভিতরে ঢোকানো হচ্ছে। সে হোটেলের বারান্দা, দেখতে পেয়েছি? উপর থেকে এরকম ভিউ লাগছে।
আমাদের এই প্রতিবেশী দেশ ভুটানে ঘুরতে অনেকেই আসে, আর এই ঘুরতে এসে যেই যেই জায়গাগুলো দেখে সেগুলো হচ্ছে পুনাখা, দোচলা পাস, ভুটানের রাজধানী থিম্পু ও পারো। এইগুলো ঘুরতে যেরকম টাইম লাগে সেরকম থাকার ব্যবস্থাও থাকতে হয়। আর সেই জন্য আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমরা ভুটান বর্ডার অর্থাৎ জয়গাঁওতে কম খরচের মধ্যে হোটেল কোথায় কোথায় থাকবে, আর সেই হোটেলগুলোর সন্ধান তোমাদের এই ভিডিওর মধ্যে দেব। তো চলো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে। এই ভুটান বর্ডার জয়গাঁওতে আসতে হলে তোমরা কিভাবে আসবে সেই সকল তথ্যের ভিডিও আমার আগের ভিডিওতেই দেওয়া আছে। তোমরা চাইলে আমার চ্যানেলে ঢুকে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো ভুটান ট্যুর প্লেলিস্টে। তো সেইখানেই ভুটানের সমস্ত তথ্য আগের ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে।
তো সকাল সকাল উঠে পড়েছি, এবার চা খাওয়ার জন্য একটু বেরালাম। তো সকালবেলায় একদম ব্রেকফাস্ট করে একদম ঢুকবো ভুটানে। আর ওই যে সামনেই দেখতে পাচ্ছ, দেখো দেখতে পাওয়া যাচ্ছে ভুটানের গেট। তো একদম সকাল সকালের মাহল হচ্ছে। এটা হচ্ছে আমার এই ইন্ডিয়ার দিক থেকে বাজার, আর ওইদিকে গেটের ওপার হয়ে গেলে একদম ভুটান।
ছোট্ট করে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর রাস্তার ধারে একটা চা দোকানে করে নিলাম সকালের চা পান।
তো চলো ব্রেকফাস্ট করা হয়ে গেল, এবার রুমে যাব, স্নান টান করবো, দেন ইমিগ্রেশন করে একদম সোজা ঢুকবো ভুটানের ভিতরে।
রুমে এসে স্নান টান করে রেডি হওয়ার পরেই বেরিয়ে পড়েছিলাম ভুটানে ইমিগ্রেশন অফিসের দিকে। সেখানে ইমিগ্রেশন কমপ্লিট করার পর প্রবেশ করেছিলাম ভুটানে। সেই ভিডিওগুলো যারা এখনো দেখোনি অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক দিলাম, দেখে নিতে পারো। তারপর ভুটান থেকে ঘুরে বেরিয়ে জয়গাঁওতে একটা হোটেলে নিয়েছিলাম ভেজ থালি। আর সেই ভেজ থালিতে ছিল ভাত, ডাল, একটা সবজি, আলু ভাজা, আচার, পেঁয়াজ, লেবু, লঙ্কা, এই দিয়ে ছিল একটা সবজি থালি। এটার দাম পড়েছিল আশি টাকা।
আর যারা কলকাতা বা আদার্স অন্যান্য সাইড থেকে যারা আসবে না, তারা কিন্তু জয়গাঁওয়ে একটা দিন অবশ্যই স্টে করবে। রাত্রেটা বেশ এইখানের মার্কেটটা ঘুরতে ঘুরতেই কেটে যাবে, খুব ভালো লাগবে, যেহেতু কম বাজেটের মধ্যেই এখানে হোটেলগুলো আছে। তো সেই করে তাড়াহুড়ো করার দরকার নেই যে সেই দিনই আসবে যে bhutan ঢুকতে হবে, তার কোনো মানে নেই। তো একদিন জয়গাঁওয়ে স্টে করে দেন পরের দিনে তোমরা bhutan ঢুকো। আর এইদিকে দেখো সারিবদ্ধভাবে অনেক খাবার হোটেল, হোটেল অন্নপূর্ণা। এখন যে এই জয়গাঁওয়ের মার্কেটটা ঘুরছি না, এই চারিপাশে শুধু শপিং মল, হোটেলস আর নানা রকম রকমারি খাবার দাবারের দোকান। তো চারিদিকে একদম আলোয় আলোময় আর একটা জমজমাটি, ভালো লাগছে দেখতে। আর তোমাদের মানে কম খরচার মধ্যে হোটেলগুলো কোন দিক দিকে পাবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখন আপাতত এই মার্কেটটা ঘুরে তোমাদেরকে দেখাই। চলো এখন মার্কেটটা ঘুরি, অনেক কিছু জিনিস বসে দেখছি। চলো এই দিক থেকে লাইন দিয়ে একদম হোটেল আর শপিং মলগুলো রয়েছে, তো সব সাইড। তো এখানে দেখতে পাচ্ছ একদম দুপাশারি রকমারি জিনিসপত্রের দোকান আছে কিন্তু। এই দিক দিয়ে জামা প্যান্ট বিক্রি হচ্ছে, কোনো দিকে হয়তো নানা রকম আসবাবপত্র বিক্রি হচ্ছে। হ্যাঁ, এইদিকে শুধু মার্কেট, মার্কেট দেখতে পেয়েছো একদম জমজমাটি মার্কেট। আর এদিকে ছোটোখাটো চিরুনি টিউনি অনেক রকমের কিছু আছে কিন্তু, ইলেকট্রনিক্স জিনিসও বিক্রি হচ্ছে। এই দিক দিয়ে আবার জুতোর দোকান, ইলেকট্রনিক্স দোকান। এদিকে দেখো ভুটানের রাজার ছবি, মোবাইলের কভার। দূরে যেতে যেতে এই মার্কেটটা ঘুরতে ঘুরতে একটা মন্দির দেখতে পেলাম, খুব সুন্দর লাগলো। চ দেখি এটা কাছে যেয়ে দেখি এটা কি মন্দির। এই হচ্ছে jaigaon থেকে ভুটানের গেট, আর এখান থেকে সব প্রত্যেকটা গাড়ি চেকিং করে ভিতরে ঢোকানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ জয়গাঁওয়ের দিক থেকেও গাড়ি আসছে, এই দিক থেকেও গাড়ি আসছে, আর এই দিক থেকে সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছ অনেক খাবার হোটেল, থাকার হোটেল সব কিছুই আছে।
তোমাদেরকে ইমিগ্রেশন যদি করাতে হয় না, এই যে সামনে যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলির ভিতর দিকে কিন্তু ঢুকতে হবে। এই গলির ভিতর দিকে ঢুকলে কিন্তু ইমিগ্রেশন অফিস। রাস্তা দিকটায় কিন্তু ঢুকলে তোমরা কম বাজেটের মধ্যে অনেক হোটেল পাবে, অনেক। এই তোমরা যদি ভুটান গেটের সামনে ভিউ পয়েন্টের দিকে নাও তাহলে কিন্তু সেই হোটেলগুলো বাজেট অনেকটাই হয়ে যাবে। কিন্তু এইখানের মধ্যে এই দিকের গলির মধ্যে অনেকগুলো হোটেল আছে, সেই হোটেলগুলো কিন্তু কম বাজেটের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আমরা যে হোটেলটা আছি সেটাও তোমাদেরকে ভিডিও লাস্টে কিন্তু দেখিয়ে দেবো যে কোন হোটেলে আমরা আছি আর কত কি পড়লো। আর এই যে খাবার জন্য হোটেল আছে, দেখো হোটেল অন্নপূর্ণা। হ্যাঁ, দুপুরে আমরা দুপুরে কিন্তু আমরা এই হোটেলটাতেই খেয়েছি, হোটেল অন্নপূর্ণাতে। মানে কম পয়সার মধ্যে বেশ ভালোই দেখলাম। আশি টাকার একটা ভেজ থালি খেলাম, তো ভেজ থালিটা বেশ ভালোই করেছিল। এইখানে একটা দেখো হোটেল আছে, হোটেল আনমোল। তো এইখানে দেখো নাম্বারটা তোমরা দেখে নাও, এই হোটেলেও তোমরা থেকে নিতে পারো, তোমরা ফোন করে যোগাযোগ করে নিতে পারো। আজকে দুপুরের পর ভেবেছিলাম যে একবারে ভাত টাত খেয়ে দিয়ে বিকেল করে বেরাবো যে এইখানে জায়গার ভিউ পয়েন্টটা দেখতে, কিন্তু এতটাই টায়ার্ড ছিলাম ট্রেন থেকে এসে পুরো একদম ঘুমিয়ে পড়েছিলাম, যে আর উঠে না, একদম উঠে দেখছি সন্ধে হয়ে গেছে। তোমাদের সুবিধার্থে আমি এখানে কতগুলো হোটেলের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওর মধ্যেই দেখে নাও, ওখান থেকেই তোমরা যোগাযোগ করে নিতে পারো। আমি ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো হোটেলের, এছাড়া আমি ডেসক্রিপশনও দিয়ে দেবো হোটেলের নাম্বারগুলো, তোমরা দেখে নিতে পারবে। এখানে একটা আছে হোটেল উইথ হাউস, চলো তোমাদেরকে কাছ থেকে যে নাম্বারটা দেখাচ্ছি, এই হচ্ছে হোটেল উইথ হাউস, ফোন নাম্বারটা, এই নাম্বারটা দেখে নাও, হোটেল উইথ হাউস। এবার আমরা যে হোটেলটা আছি না, আমরা এই হোটেলটাতে আছি, আনমোল লজ। আনমোল লজ, এটা কিন্তু উপরে রুম আর নিচে কিন্তু রেস্টুরেন্ট। তো এই হোটেলটা কিন্তু খুব কম বাজেটের মধ্যে, আর এই হোটেলটাতে কিন্তু আমরা আছি। ভিতরে কিন্তু রুম তোমাদেরকে দেখিয়ে দেবো, খুব সুন্দর। তো চলো এবার তোমাদেরকে আমাদের যে রুমটা আছি সেই রুমটা দেখিয়ে দিই তোমাদের, কত কি পড়লো না পড়লো, কীরকম বটে। এবার দেখে নাও আমি যে রুমে আছি, রুম নাম্বার একশো সত্তর। এই হচ্ছে এইদিকে একটা বেড আর এদিকে একটা বেড, এদিকে টিভি আছে, ওখানে একটা বোর্ড আছে, এদিকে একটা চার্জিং পয়েন্ট হয়ে যাচ্ছে, আর এখানে একটা খাটের কাছে একটা চার্জিং পয়েন্ট আছে। আর যে কোনো কিছু দরকার পড়লে এখানে টেলিফোন আছে, এখান থেকে তোমরা খাবার অর্ডার করে নিতে পারো, মানে নিচে রেস্টুরেন্ট আছে। এইখানে একটা আছে খুব সুন্দর পেন্টিং, হ্যাঁ, আর এখানে একটা আয়না আছে খুব সুন্দর। আর এখানে একটা টি টেবিল আছে, সব কিছু জিনিসপত্র রাখা। আর একটা তোমাদেরকে বাথরুমটা দেখায়, বাথরুমটা হচ্ছে এইটা, এই হচ্ছে, আর এইখানে একটা বেসিন আছে, এইদিকে একটা টয়লেট আছে মোটামুটি, আর একটা এইদিক দিকে ফ্যান আছে। এইখানে তো এমনি তো প্রচণ্ড একটু হালকা হালকা গরমই আছে, আমাদের এখানে তো প্রচুর গরম, কিন্তু এইখানে খুব গরমও না খুব ঠান্ডাও না, মোটামুটি ভালোই। আর এই হচ্ছে হোটেল, হোটেলের বারান্দা থেকে তোমাদেরকে দেখায় একবার। এই হচ্ছে হোটেলের বারান্দা, দেখতে পেয়েছো? উপর থেকে এরকম ভিউ লাগছে, পুরো রাস্তার ভিউটা দেখতে পাওয়া যাচ্ছে। আর নিচে অনেক খাবার দোকান, হোটেল যাবতীয় সব জিনিস আছে। তো এই হোটেলটা এই হোটেলটা পেয়েছি মাত্র ছশো টাকায়, বুঝতে পারছো? ছশো টাকায় ছশো টাকায় কিন্তু ডবল বেড পেয়ে যাচ্ছি, দারুণ হোটেলটা কিন্তু। তো দেখতে পাচ্ছ এই এইদিকে একটা বেড, এইদিকে একটা বেড। তোমাদেরকে মোটামুটি এখানে যে যে হোটেল, হোটেলের যতগুলো হোটেল দেখালাম সবগুলো ডেসক্রিপশানে আমি নাম্বার দিয়ে দেবো, অথচ তোমরা আবার আবার স্ক্রিনেও দেখে দিয়েছি, দেখে নিয়েছো। আর আমরা যে হোটেলে আছি সেইটা হোটেলটা কীরকম কম খরচায় তোমরা দেখে নিলে। আর এছাড়াও এখানে টুকটাক যে খাবারের দোকানগুলো আছে সেগুলোও দেখে দিলাম, আমরা যে মানে হোটেলটা খেয়েছি সেটাও তোমাদেরকে দেখালাম। তো চলো আজকের মতন জয়গাঁয়ের ভিডিও, আর মোটামুটি এখানে মার্কেট টার্কেট ঘোরা সব কিছু কমপ্লিট। তো ভিডিওটা এখানে শেষ করছি, গুড নাইট, আবার দেখা হচ্ছে পরের পার্টে। হোটেলে অর্ডার করেছি বাটার পনির আর ছ পিস রুটি, তো দুজনে এনাফ হয়ে যাবে। তো দেখে নাও, উপরে আবার ক্রিম দিয়ে দিয়েছে। তো চলো।